এই যে ঘোকসাডাঙ্গা এটা হচ্ছে মেনকা বস্ত্রালয়, এইটাই হচ্ছে মোর বাবার দোকান। তো এই যে এই সাইডে ব্ল্যাঙ্কেট, তাঁতের শাড়ি, বেনারসি সবকিছু শাড়ি এই সাইডে। আর এটা হচ্ছে ব্লাউজ, এই সাইডে ব্লাউজ আছে, আর এদিকে বেনারসি ঝুলানো আছে।
ওই পাশে মালগুলো ওই পাশ থেকে টান মার, পিছন দিক থেকে টান মার।
এই পুরা দোকানটাই হচ্ছে হামার। আর এই যে শাড়ি, এলা চলছে বিয়ের সিজন, তো বিয়ের সিজনত তো এই যে শাড়ি তোমার অবশ্যই নিবেন, তো করে থাকি নিবেন। তো মুই আজকে তোমাকে অ্যাড্রেস সহকারে কয়ে দেওয়া দচ্ছুম। ঘোকসাডাঙ্গা এসো, ঘোকসাডাঙ্গা মেনকা বস্ত্রালয় দোকান চলে এসো। এটা কোনো খুব সুন্দর সুন্দর বেনারসি তোমরা শাড়ি পাবেন আর খুব কম দামে। এই শাড়িটা যে তোমার দেখি পাওয়া যাচ্ছে এই যে লাল রঙের এই যে শাড়িটা, একদম সফট শাড়িটা, এই যে দেখো সফটের মধ্যে, এই শাড়িটার দাম শুধুমাত্র হয় হচ্ছে আঠেরোশো। আর তারপরে হয় হচ্ছে এই যে সবুজ, ওইটা সবুজ রঙের না, এই যে একটা সবুজ রঙ, এই শাড়িটা খুলো তো।
এটা খোলা, এটা
হ্যাঁ, এইটা হয় হচ্ছে এই যে এইটাও একটা লাল রঙের শাড়ি, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, তোমরা একবার দেখো।
কুচি ছাড়া প্লেন, প্লেন এখন সবাই প্লেনেই যায়।
হ্যাঁ প্লেন, হ্যাঁ প্লেনটাই চলছে।
আঠারোশো
আঠারোশো, এই শাড়িটাও আঠারোশো। আর এই যে একটা সবুজ রঙের, এই এই শাড়িটা আনকমন, সবাই কিন্তু লাল রঙের পরেনি, কিন্তু এই যে সবুজ রঙের আর এই যে গোলাপি রঙের দুইটা আর কি মিক্স। এই যে জমি, এটা মাঝখান থাকবে।
কন্টেস্ট পঞ্চাশের মধ্যে
হ্যাঁ, এই শাড়িটাও কিন্তু তোমার শুধুমাত্র বাইশশো টাকার মধ্যে পাওয়া যাওয়া হচ্ছেন। আর মানে সত্যি কথা যেটা করার গেলে এত আর কি কম দামে তোমরা মার্কেটও পাবেন না কোনোটাই, মানে এত আর কি কম দাম। আর শাড়ি তোমার হচ্ছে সফট, কিন্তু শাড়িটা কিন্তু প্রচুর সফট এটো না। আর এই যে আর একটা তোমার লাল সবুজ রঙের এই শাড়ির, এই শাড়িটা খুব সুন্দর, আর বুটির কাজ আলাদা আলাদা।
বুটির কাজটাই আলাদা।
আর দেখো এতটাই সফট, এই যে দেখো আঠারোশো, শুধুমাত্র আঠারোশো টাকার মধ্যে তোমরা এই শাড়িগুলো পাওয়া যাওয়া হচ্ছে।
আঠারোশো,
তোমরা ভাবির পাচ্ছেন কতটা কম দাম এটা না। এই যে এই শাড়িটা যে আছে দুধে আলতা, এটা কিন্তু লাল রঙের না, প্যাকেটের ভিতরে আছে দেখিয়ে মনে হয় হচ্ছে যে লাল রঙের, কিন্তু এটা লাল রঙের না হয়, দুধে আলতা রঙের। এটা শুধুমাত্র হয় হচ্ছে তোমার আঠারোশো। আর এই সাইডে মুই, ও এটা ভুল হয়ে গেছে মোর, এটা আঠারোশো না, এটা হচ্ছে তোমার পনেরোশো টাকার মধ্যে।
ওটা পনেরোশো, ওটা পনেরোশো, এটা পনেরো,
পনেরোশো টাকার মধ্যে বেনারসি পাওয়া যা হচ্ছেন। আমার মধ্যে কিন্তু, আমার মধ্যে কর গেলে যে গরিব ঘরে যারা আমরা আছি, শাড়ি নেওয়ার গেলে চার হাজার পাঁচ হাজার সামর্থ্য হয় না। তো এইটুকুন আসলে তোমরা এই যে এই মেনকা বস্ত্রালয়ে আসলে তোমার হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা থাকিয়ে তোমার বেনারসি এটা তোমরা পাওয়া যাবেন। খুব সুন্দর সুন্দর আর সফটের মধ্যে বারোশো তেরোশো টাকার মধ্যেও আছে, হাজার টাকার মধ্যেও আছে, এটা কোনো হাজার টাকার মধ্যেও বেনারসি তোমরা পাওয়া যাবেন।
বারোশো তেরোশো টাকারও আছে, হাজার টাকার থেকে শুরু, হাজার টাকাই আর দুইটা দিকে দেখাবো
তো এই যে এই শাড়িটা দেখা তো, এই যে
এক কালারের মধ্যে
এই শাড়িটা এক কালারের মধ্যে সবটাই ঝুড়ি প্রিন্ট, পনেরোশো টাকার মধ্যে পাওয়া যাচ্ছে।
পনেরোশো টাকা।
এই শাড়িটা শুধুমাত্র পনেরোশো টাকার মধ্যে তোমরা পাওয়া যাবেন।
এটা হলো মিনাকারি,
এই যে লাল সবুজের মধ্যে মিনাকারি, বেনারসির মধ্যেই আর কি মিনাকারি আর কি সবাই কয়, ঝুড়ি প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি।
মিনাকারি
এই শাড়িটার দাম শুধুমাত্র
আঠারোশো।
আঠারোশো।
এই যে প্লেন, বাইরের কাজটা একটা আলাদা, বাইরের কাজটা আলাদা,
এটা প্লেন। এখন এই শাড়িগুলো কিন্তু নতুন চলছে, একদম খুব ভালো চলছে। আর এই যে দেখো পায়ের ডিজাইনটা, আর এই যে শাড়ির মাঝখানটা, আর এই যে এটা হচ্ছে মাঝখান কুচিটা।
বাইরের বাইরের কাজটা। আর এটা হলো ফিফটি ফিফটি, ফিফটি নিচটা হাফ হাফ।
হ্যাঁ, অর্ধেক এরকম কাজ থাকবে আর অর্ধেক অমন কাজ থাকবে। এই যে আর একটা গোলাপি রঙের মধ্যে শাড়ি আছে রিসেপশনে পরার জন্য, তারপরে আকাশি রঙের মধ্যে শাড়ি আছে।
পার্টি সবাই পরার জন্য এমনি বউ ভাতে পরবে।
হ্যাঁ, তো পার্টি তো করা যাবে। এই যে এই শাড়িটার দাম কত?
দু হাজার।
এই শাড়িটা শুধুমাত্র দাম হচ্ছে দুই হাজার টাকা।
এক কালারের মধ্যে।
এক কালারের মধ্যে পাওয়া যাবেন তোমরা দুই হাজার টাকা। এক কালারের আকাশি রঙের শাড়ি, এটা শুধুমাত্র দুই হাজার টাকার মধ্যে পাওয়া যাবেন। আর এটা হচ্ছে আঁচল। আর তোমরা আমাকে অনেকজন মেসেজ করছেন যে দোকানটা কোটো কোনা, দোকানের ফোন নাম্বার কি, তারপরে হচ্ছে আমরা পার্সেল করে পাবো কিনা। আসলে কি কত এটা কোনা কাঙো এরকম নাই যে গাড়ির মালটা তুলে দিবে বা ওটা কোনা পার্সেল করে তোমাকে দিবে।
এই যে আর একটা,
তো এই যে আর একটা
এটা মধ্যবিত্ত বয়স্কদের জন্য খুব ফাইন হবে।
হুম পিঙ্ক কালারের শাড়ি, এই শাড়িটা খুব সুন্দর। আর এটার সাথে আকাশি কালারের মিক্স আছে মানে, হ্যাঁ এই যে। তো যাই হোক, তোমাকে আবার মুই অ্যাড্রেসটা ভালো করে কয়ে দিচ্ছি। তো ফোন নাম্বার দিলে কি হয় কত, ফোন নাম্বার দিলে না একদম দুনিয়ার লোক মানে কাজের থাকি অকাজের ফোন আসে বেশি। যদি মনে করো শাড়ির জন্য শাড়ি নিবে হয়তো তিন চারজন, তো ফোন করবে দশ পাঁচজন। তো দয়া করে এই নাম্বারগুলো যদি দেওয়া হয় তাহলে এগুলা অ্যাকচুয়ালি নাম্বারটা দেওয়া হয় কাজের সূত্রে।
সিল্কের সিল্কের মধ্যে এগুলো দাদা নেয়
তো তোমরা যদি কাজ শাড়ি যদি নেন তাহলে অবশ্যই তোমরা ফোন করেন, আর যদি শাড়ি না নেন তো ফোন করবেন না। তো এই যে তোমার শাড়ি দেখে দিচ্ছেন, এই যে পুরো আমার এই যে এই দোকানটা, আর এই দোকানের শাড়ি মানে দোকানটা আমি আবার তোমাকে নতুন করে কয়দা দিচ্ছ।
কাঁথা
দোকানটা হচ্ছে ঘোকসাডাঙ্গা। ঘোকসাডাঙ্গা তোমার কোচবিহার থাকি যাইতে ফালাকাটা রোড, তোমার মাঝখানে পরে ঘোকসাডাঙ্গা, পরে হচ্ছে ফালাকাটা, আর কোচবিহারের মাঝখানেতে পরে হচ্ছে ঘোকসাডাঙ্গা। তো ঘোকসাডাঙ্গা আসিয়ে তোমার মেনকা বস্ত্রালয় জিজ্ঞেস করবেন, যে কেউ টোটোওয়ালা তোমাকে দেখে দেবে মেনকা বস্ত্রালয়। তো মেনকা বস্ত্রালয়ের দোকানতে এই যে মেনকা বস্ত্রের দোকানটা আর কি আমার মনে ভুলে গেছে। তো এই যে শাড়ি দেখা, শাড়িগুলা
ছয়
এই যে এগুলো শাড়ির নাম কি বাবা?
কাথান নয়শো হাজার বারোশো পনেরোশো।
কাতান সিল্ক। নয়শো টাকার মধ্যে, হাজার টাকার মধ্যে এই যে কাতান সিল্কের মধ্যে পাওয়া যাবেন। এগুলো শাড়ি কিন্তু এখন মানে প্রচুর প্রচুর এবার দুর্গাপূজার চলছিল কিন্তু। দেখো একদম ভ্যারাইটিস রঙের। এত কিছু তো একবারে তো দেখানো আর কি সম্ভব হয় না। তো তোমরা আইসো একবার দোকানটা, আইসো যাচাই করো। এই শাড়িটা খুব সুন্দর, তোমরা এটা কোনো আইসো যাচাই করো, তোমরা এটা কোনো খুব কম দামে পাবেন। এটা আমি আবার কদ হচ্ছুম। আর আসিয়া যদি ব্লগের সূত্রে আর কি কন যে ওই ব্লগটা আমি দেখি আসছুম, তাহলে এটা আরো অফারে আরো তোমরা আর কি কমে পাবেন। তো এই যে দোকানটা তোমাকে আমি আরেকবার দেখে দিলুম।
সিল্কের মধ্যে একটু স্টোন, স্টোনের কাজ, সিল্কের মধ্যে স্টোনের কাজ।
চাদর দেখে
বলো।
সিঙ্গেল।
মানে সিল্ক স্টোন।
হুম, সিল্কের মধ্যে স্টোনের। হ্যাঁ, এটা কোনো অনেক বেড কাভার থাকিয়ে তোমরা ব্লাউজ থাকিয়ে আরম্ভ করিয়া, তারপরে চাদর থেকে আরম্ভ করি, ব্ল্যাঙ্কেট থেকে আরম্ভ করি, এমন কিছু নাই যেটা তোমরা পাবেন না, এটা তোমরা সবকিছুই পাবেন।
বিয়েতে দিবা সিঙ্গেল না, বড় হবে একশো, বড় হবে একশো।
তো যাই হোক, তো আজকের ব্লগটা এখানেই। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
একশো টাকাই নেবো তোমার এখন।
তো এই ব্লগটা একটু বেশি বেশি করিয়া শেয়ার করবেন। আবার কত এটা কোনো ব্ল্যাঙ্কেট থাকিয়ে, বিয়ের সেট থাকিয়া, গাবুরেরও সেট পাওয়া যায় না, গাবুরের সেটও এটা পাওয়া যায়, মানে ইন টোটাল কইনা গাবুরের দুইটা সেটে পাওয়া যায়, ল্যাপ তোষক থাকিয়ে পাওয়া যায়, আর তোমার ব্লাউজও পাওয়া যায়, সবকিছু পাওয়া যায়। তোমরা এটা চলে এসেন আর এটা কোনো কেনাকাটা করেন, অনেকটা কমে পাবেন।
ভালো ভালো ব্লাউজ, ফেন্সি ব্লাউজ।
আর যদি কম না দেয় ভিডিওর কথা কবে, তোমাকে অফার অবশ্যই কম দিবে দেবে। তো শেয়ার করো ভিডিওটা।
একশো টাকা bedsheet over size, over size.
ও বাড়া চলবে।
এক ছোট হয় আমাকে রিটার্ন করবো, আমি খুলে দেখা দিচ্ছি।
রিটার্ন করার দরকার নাই তোমার।
এটা নব্বই নব্বই।